তার পরিবার থেকে কিন্তু সে লাঞ্ছিত।
হ্যাঁ, এটা তো ভীষণ দুঃখজনক আসিয়ার ব্যাপারটা, কি বলবো, মানে এগুলো আসলে মুখে আনতেও খুব খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আমি আসলে বেশি কিছুই বলতে চাই না, এটা খুবই মানে কি বলবো, মানে ওর জন্য দুঃখ আমি কিভাবে প্রকাশ করবো আমি জানি না। এরকম ঘটনা যেন আর আসিয়ার মতো ঘটনা যেন ভবিষ্যতে আর আমরা দেখতে না পাই। মানে নারী হয়ে সত্যি খুব লজ্জিত।
একজন মা কি করে এটা?
হ্যাঁ, একদমই তাই। মানে কি বলবো, মানে আসলে আমার কিছু বলার নাই সত্যি সত্যি। যেটা খুবই জরুরি, আমরা আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল। আমরা চাবো যে ধর্ষণকারীকে অবশ্যই কঠিন সর্বোচ্চ শাস্তি দিয়ে এটার একটা দৃষ্টান্তমূলক একটা ই তৈরি করার জন্য, যাতে ভবিষ্যতে এই ঘটনাগুলো আর না ঘটে, আমাদের যেন আর দেখতে না হয়।
আপু, একটা কোশ্চেন ছিল আপনার জন্য। আপনিও তো একজন পরিবারের সদস্য, নিশ্চয়ই আপনার ছেলে মেয়ে রয়েছে, হ্যাঁ? আপনি যখন বিভিন্ন কাজে বের হন, তা আপনার হয়তো কেউ না কেউ বাজার করতে যায়, মেয়ে হোক বা যেটাই হোক, নারীদের কথা বলছি, তো সেক্ষেত্রে আপনি টেনশনে বোধ করেন কিনা, আসলে টেনশন ফিল করেন কিনা যে তারা আসলে ঠিক মতো বাসায় ফিরবে কিনা, এই ধরনের নিশ্চয়তা আছে কিনা?
অবশ্যই। হুম, হ্যাঁ, এই ধরনের নিশ্চয়তা তো অবশ্যই আছে এবং সবসময় একটা মানে নিরাপদ না এরকম একটা পরিবেশ অলওয়েজ মনে হচ্ছে সবখানে দেখে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে বারবার বলা হয় নারীদের ব্যাপারটা, যদিও নারী পুরুষ কোনো ব্যাপার না, তো নারীদের ব্যাপারটা বলা হয় নারীদের যেহেতু একটু এই ধরনের পরিবেশের ভেতর পড়তে হয়, সো এর জন্য নারীদের ব্যাপারটাই বারবার বলতে হচ্ছে নারীদের নিরাপত্তা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি।
আপু আপনি বলেন,
এবং আমরা নিরাপদ থাকতে চাই, প্রত্যেকটা নারী চাই সে নিরাপদভাবে বাসা থেকে বের হবে এবং নিরাপদভাবে বাসায় যাবে, এই জায়গাটা যেন তৈরি হয়, এটাই অনুরোধ।
একটু জানবো আপা, একটু আমরা দেখতে পাচ্ছি যে একজন ধর্ষকের পক্ষে আইনজীবীরা দাঁড়াচ্ছে, এই বিষয়টা কি বলবেন আপনি, কিভাবে দেখছেন?
এটা অবশ্যই দুঃখজনক, এটা আর কি বলবো, মানে এখানে আসলে বলার কিছু নেই, এটা সত্যিই দুঃখজনক।
ধর্ষকের পক্ষে কিভাবে দাঁড়ায় একজন অপরাধ, বিশেষ করে আইন বিভাগের মধ্যে, এটা কিভাবে হয়?
এটা আসলে তাদেরকে প্রশ্ন করেন সেটাই সবচেয়ে ভালো হবে, এটার উত্তর আসলে আমার কাছে নেই।
এটা উচিত কিনা? যিনি ধর্ষণ করছেন তিনি আবার রায় পেয়ে যাচ্ছেন বিভিন্নভাবে, এই যে ফাঁক ফোকর পেয়ে তারা একটা সময় বেরিয়ে যায়, এটা কিসের অভাবটা আসে?
এটার উত্তরটা আপনিও খুব ভালো করে জানেন, এটার উত্তর আমার দেওয়ার কোনো দরকার নেই। আপনারই কি মনে হয়, আপনিই বলেন যে এটার উত্তরটা কি হওয়া উচিত।
জি, একটু আসিয়ার উদ্দেশ্যে সকল মায়েদের উদ্দেশ্যে
সকল মাদের উদ্দেশ্যে, আমি একজন মা হিসাবে সকল মাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার মেয়ে সন্তানকে আপনি অবশ্যই নিরাপদে রাখবেন এবং ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি শুধুমাত্র একজনের বউ হবে বা গৃহিণী হবে ভবিষ্যতে সেটা না শিক্ষা দিয়ে তাকে প্রপার শিক্ষা দিয়ে বড় করুন, যেন তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজস্ব একটা জায়গা তৈরি করতে পারে। যখন তাকে অন্যের কাছে হাত পাততে হবে না একজন নারী হিসাবে, সে স্বামী হোক বাবা হোক যেই হোক না কেন, তখন সমাজের অনেক খারাপ জিনিসগুলো কমে আসবে, মেয়েরা অনেক ভালো একটা জায়গায় যেতে পারবে এবং এ ধরনের ঘটনাগুলোও তখন কম ঘটবে। তারা নিজেরাই প্রোটেস্ট করতে পারবে, প্রতিবাদ করতে পারবে। তাদের শিক্ষাটা হবে শুধু পড়াশোনা না, তার সঙ্গে মানসিক, শারীরিক এবং ভবিষ্যতে নিজের একটা সুন্দর জায়গা তৈরি তৈরি করারও শিক্ষা পরিবার থেকেই দিতে হবে। তখনই আমরা দেখতে পাবো যে একটা নারী তার একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পেরেছে এবং সমাজও তখন অনেক সুন্দর হবে।
পুরুষ শাসিত সমাজে নারীকে অবমূল্যায়ন করা হচ্ছে, নারীর মর্যাদা সে জায়গা আছে কিনা, যেহেতু মায়ের জায়গা
পুরুষ শাসিত সমাজে তো অবশ্যই কিছু কিছু সমস্যা তো তৈরি হয়েই আছে, যদিও আমরা যতই বলি না কেন নারী অনেক এগিয়ে গেছে এগিয়ে গেছে, সেই এগিয়ে যাওয়াটা আসলে কতটুকু এটা আমার সবসময় প্রশ্ন থেকে যায়। আমি আসলে খুঁজে পাই না তেমন জায়গাটা, নারীর এগিয়ে যাওয়াটা আসলে কতটুকু ঘটছে সমাজে। আর পুরুষ শাসিত সমাজে কিছু পুরুষের কিছু ইগো সবসময় কাজ করে, যে ইগোর কারণে আসলে হয়েছে কি, আমরা মেয়েরা যতই বের হয়ে কাজ করি না কেন বা যতই এগিয়ে গেছি মনে করি না কেন, পুরুষের কাছে অনেক জায়গায় তাদের ইগো হোক, তাদের স্বভাবজনিত কারণ হোক, আমাদেরকে অনেক সময় চুপ থাকতে হয় এবং আমরা অনেক সময় মানিয়ে নিই। এই মানিয়ে নেওয়া থেকে যদি বের হয়ে যাওয়া যায় তাহলেই সমাজটা কিছুটা পরিবর্তন হবে বলে আমার ধারণা আর কি। এবং পুরুষকে তো পাল্টাতে হবেই, পুরুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে তখনই, পুরুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে হবে, সঙ্গে সঙ্গে সমাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে হবে এবং একটি পুরুষ তখনই সুস্থ পুরুষ হবে মানসিকতার দিকে, তার পারিবারিক শিক্ষা যখন ছোটবেলা থেকে সে সুস্থভাবে পেয়ে বড় হবে। এবং পরিবারের অনেক বড় একটা ভূমিকা থাকে ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই। এবং এইসব ধর্ষণকারী যা যারা হয়েছে, আসলে জন্ম নিয়ে তো কেউ তো জন্মগতভাবে তো কেউ ধর্ষক হয় না, সুতরাং সেই দিকে যেন না যায় পরিবার থেকে কেউ, সেদিকে পারিবারিক শিক্ষাটা অনেক বড় দরকার, অনেক বড় দরকার।
পারিবারিক শিক্ষাটা আসলে অনেক
তার জন্য বাবা মাকে সুন্দরভাবে সন্তানকে বড় করতে হবে, সুন্দর শিক্ষা দিয়ে।
এক পোশাক নাকি মানসিকতা বলে?
না, পোশাকে আমি কখনোই বলবো না, মানসিকতাটাই অবশ্যই মেন। মানসিকতাটাই তো সবচেয়ে বড়, আমি কোন দৃষ্টিতে কি দেখছি এটা সবচেয়ে বড় ব্যাপার। পোশাকটা কেন কোনো ব্যাপার হবে, পোশাকটা কোনো ব্যাপার না।